হ্যালো এভরিওয়ান, আজকে আমি আবার আর একটা নেলসের ভিডিও নিয়ে চলে এসেছি। তো তখন বাজে প্রায় রাত এগারোটা কি সাড়ে এগারোটা, তখন আমি নেলস করতে বসেছিলাম, মানে ওই প্র্যাকটিসই বলতে পারো। যাই হোক, ফার্স্টেই তো ভালো করে কিউটিক্যাল করে কিউটিক্যাল পুশ করে নিলাম। আর তার আগে নেলস কাটাই ছিল, নেল নেল পলিশ রিমুভ করাই ছিল। তো কিউটিক্যাল দিয়ে ফার্স্টে কিউটিক্যালগুলো কিউটিক্যাল পুশার দিয়ে ভালো করে ভালো করে আমি কিউটিক্যালগুলো পুশ করে নিলাম। দেন পুশ করে নেওয়ার পর কিউটিক্যালগুলো কাট করে নিলাম। তা তারপরে আমি কিউটিক্যাল কাট করার পর ভালো করে একটু অ্যাসিটন দিয়ে ক্লিন করে নিলাম। দেন তারপরে ভালো করে ফাইলার দিয়ে নেল পেস্টটাকে আমি একদম ড্রাই করে নিলাম, যাতে নেলসগুলো খুব সুন্দর সুন্দরভাবে আটকে যায়। যাই হোক, তারপরে নখ অনুযায়ী আমি সিলেক্ট করে নিলাম নেলস। তারপরে গ্লু দিয়ে আস্তে আস্তে একের পর এক আমি নেলসগুলো আটকে নিলাম। আর হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলেই গেছি, এটা আমি একটা টেম্পোরারি Nail Extension করছি। তো একদমই নর্মাল সিম্পল, এখানে কোনো জেল বা অ্যাক্রিলিক ইউজ হবে না, টেম্পোরারি জাস্ট। তো আমি সাইজ বাই সাইজ আমি নেলসগুলো বসিয়ে নিলাম। দেন নেল কাটার দিয়ে আমি সাইজ মতো নেলগুলো কাট করে নিলাম। তো ক্লায়েন্ট যেমনই বলবে আমাকে সেই অনুযায়ী সেই অনুযায়ী আমাকে নেলসগুলো কাট করে নিতে হবে। দেন তার ডিমান্ড ছিল যে রাউন্ড ওভাল শেপ করবে, আমন্ড শেপ করবে, সরি আমন্ড শেপ করবে। তো ওর জন্য আমি ফার্স্টে নেল কাটার দিয়ে দুপাশে আমি একটু কেটে নিলাম, যাতে আমার শেপটা করতে খুব ইজি হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। স্কোয়ার শেপ করতে খুব একটা টাইম লাগে না, বাট এইটা করতে একটু সময় সাপেক্ষ লাগে, কারণ দু সাইডটাই আমাকে সমান করে রাউন্ড করতে হবে। এই এই শেপটা কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমি অনেকক্ষণ সাইজ করে করে এটাকে একদম সুন্দর করে একটা শেপ দেওয়ার চেষ্টা করলাম। তো তারপরে শেপ টেপ দেওয়ার পর ভালো করে এর ওপরে ফ্লা ফাইলার দিয়ে সুন্দর করে ফাইল করে নিতে হবে, কারণ এরকম এর ওপরে নেল পলিশ যদি আমি পরাই তাহলে নেল পলিশটা এক একদিনও যাবে না, তো একদিনের দিনই উঠে চলে আসবে। এই হলো আমার শেপ, কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর দেন তারপরে আমি ভালো করে ফাইল করে নিলাম। আর ওই যে অরিজিনাল নেলস আর আর ফেক নেলসের মিডিলে যে পার্টটা থাকে সেটাকে একদম সমানভাবে মিশিয়ে নিতে হবে, যাতে আমার নেল পলিশ পরাতে খুব সুবিধা হয়। তো একদমই আমি এই তেল তেলে ভাবটা, যে ফেক নেলসের যে অয়েল ভাবটা থাকে সেটা পুরোপুরি আমি রিমুভ করে ফাইলার দিয়ে রিমুভ করে দেন বাফার দিয়ে ভালো করে স্মুথ করে নিলাম। দেন আমি ডাস্টার দিয়ে ডাস্ট করে তারপরে আমি ডিহাইড্রেটার দিয়ে দিলাম, যাতে ড্রাই থাকে জায়গাটা আর খুব তাড়াতাড়ি যাতে নেলসগুলো রিমুভ না হয়ে যায়।
হ্যাঁ, এই এইটা দেওয়ার পর আর কিওর করতে হয় না ডিহাইড্রেটার দেওয়ার পর। দেন আমি প্রাইমার অ্যাপ্লাই করলাম। খুব সুন্দর করে অল্প অল্প করে প্রাইমারটা অ্যাপ্লাই করতে হবে। এক কোট অ্যাপ্লাই করার পর থার্টি সেকেন্ড কিওর করে নেওয়ার পর সেকেন্ড আবার আবার আর এক কোট প্রাইমার তোমরা অ্যাপ্লাই করতেও পারো, আবার নাও করতে পারো। যাই হোক, খুব সুন্দর করে প্রাইমারটা অ্যাপ্লাই করতে হবে। দেন আমি থার্টি সেকেন্ড কিওর করে নিলাম। তো থার্টি সেকেন্ড কিওর করে নেওয়ার পর দেন আমি ক্লায়েন্টের চয়েস অনুযায়ী আমি একটা কালার অ্যাপ্লাই করলাম। এই নেল পলিশের কালারটা এতটাই সুন্দর যে আমার যে কোনো ক্লায়েন্ট আসলে এই কালারটাই বেশিরভাগ করতে চায়। আর খুবই সুন্দর একটা স্মুথ একটা কালার। তো দেখো তোমরা বুঝতেই পারছো যে কালারটা কতটা সুন্দর। আর খুব সুন্দর করে নেল পলিশটা আমাকে অ্যাপ্লাই করতে হবে। ফার্স্টে এক কোট নিয়ে পাতলা করে অ্যাপ্লাই করতে হবে, কারণ বেশি মোটা করে দিলে কিওর করে যাওয়ার পর পরের দিন কি উঠে যাওয়ার চান্স থাকে। তো একদম ফার্স্টে আমি হালকা করে এক কোট অ্যাপ্লাই করে নিলাম। আর নেওয়ার পর সাথে সাথে কিওর করার আগে আমি ভালো করে দেখে নিচ্ছিলাম যে কোনো রকম ডাস্ট আছে কি না, কোনো রকম নোংরা লেগে থাকে কিনা, কারণ একবার কিওর করে নেওয়ার পর আর আমরা সেটা আর কোনো রকমভাবে রিমুভ করতে পারি না। তো ওর জন্য কিওর করার আগে আমাদের অনেকক্ষণ ধরে চেক করে নিতে হবে। যাই হোক, তারপরে লাস্ট লাস্টে আমি শাইনি টপ কোট দিয়ে আবার সিক্সটি সেকেন্ড আমি কিওর করে নেব। তো এই হলো দেখো, এখন আমি একটু শাইনি টপ কোট অ্যাপ্লাই করলাম। দেন তারপরে খুব ভালো করে শাইনি টপ কোটটা তোমরা একটু বেশি করেই দেবে, যাতে অনেক দিন স্টে করে নেল পলিশটা, যাতে কোনো রকমভাবে পরের দিনকে দেখে মনে না হয় যে এটা খুব বাজে লাগছে বা শাইনটা চলে গেছে। তো তো ভালো করেই শাইনি টপ কোটটা অ্যাপ্লাই করতে হবে। দেন সিক্সটি সেকেন্ড আমি ভালোভাবে কিওর করলাম। আর কিওর করার সময় কোনো রকম হাত টাত না নাড়ানোটাই উচিত, কারণ না হলে ভেতরে একবার যদি নড়ে যায় তাহলে পুরো কাজটাই বেকার হয়ে যাবে। যাই হোক, এই হলো ফাইনাল লুক। তারপরে তার আগে আমি একটু কিউটিক্যাল অয়েল দিয়ে দিলাম, তারপরে যাতে এখানে তো অনেক চামড়াগুলো একটু পাতলা হয়ে যায়, যাতে একটু ব্যথা ট্যাথা না করে, রক্ত টক্ত না বেরোয়, ওর জন্য কিউটিক্যাল অয়েলটা দেওয়া। আর খুব সুন্দর একটা স্মেলও বেরোয়। এই হলো আমার ফাইনাল লুক নেলসে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর দুর্গাপুজোর তো অনেক রকমই অফার চলছে, আর কী কী অফার চলছে জানতে হলে অবশ্যই আমায় কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।